হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আজ 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার দিন আমরা অনেকেই হয়তো এই জন্মাষ্টমী পালন করতে চলেছি। শাস্ত্রে বলা হয়েছে ব্রতের মধ্যেই শ্রেষ্ঠ ব্রত প্রথমত মহাশিবরাত্রি ব্রত এবং অপরটি হল জন্মাষ্টমী ব্রত। তাই সারা ভারতবাসী, শুধু ভারতবাসী নয়, বিশ্বের বিভিন্ন দেশে মহা ধুমধাম করে পালিত হয় এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। বন্ধুরা, আপনি যদি জন্মাষ্টমী পালন করে থাকেন তাহলে জন্মাষ্টমীর দিন কিছু কিছু বিষয় অবশ্যই আমাদের মেনে চলা প্রয়োজন, নচেত জন্মাষ্টমীর ব্রতের ফল কখনোই লাভ করা যায় না। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সকল বিষয়গুলি জানাবো যেগুলি জন্মাষ্টমীর দিন অবশ্যই আপনাদের মেনে চলা প্রয়োজন। এই বিষয়গুলি মেনে না চললে জন্মাষ্টমী করা আর না করা দুটোই সমান। সবার প্রথমে বন্ধুরা, যে বিষয়ে কথা বলবো তা হলো, আপনি জন্মাষ্টমী পালন করুন আর নাই করুন, ভগবান শ্রীকৃষ্ণের যদি আপনি কখনো পুজো করে থাকেন তাহলে জন্মাষ্টমীর দিন কখনোই কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, এই সমস্ত খাবারগুলো কখনোই গ্রহণ করা উচিত হবে না। তো নমস্কার বন্ধুরা, পম্পার বাংলা ব্লগ চ্যানেলে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। আমি আবারও চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো বন্ধুরা, আপনারা দেশ বিদেশ দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার ইষ্ট দেবতার নাম অথবা জয় শ্রীকৃষ্ণ। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন বন্ধুরা, এখন যাওয়া যাক ভিডিওর মূল আলোচনায়। হিন্দু মতে ধর্ম অনুযায়ী আমিষ খাবারকে তামসিক খাদ্য হিসেবে গণ্য করা হয়। আর তামসিক খাবার আমাদের মনকে অস্থির করে এবং চঞ্চল করে তোলে, যা আধ্যাত্মিক সাধনার জন্য কখনোই উপযুক্ত নয়। তাই তার জন্মদিনে আমিষ ত্যাগ করে ভক্তি প্রকাশ করাই আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য। দ্বিতীয় যে বিষয়টি কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনি যদি জন্মাষ্টমীর উপবাস করে থাকেন তাহলে অবশ্যই চাল, গম, ডাল বা অন্য কোনো রবিশস্য জাতীয় খাবারের খাওয়া একদমই উচিত হবে না। উপবাসের এই নিয়মটি শরীরকে হালকা রাখে এবং মনকে ঈশ্বরের ধ্যানের দিকে রাখতে সাহায্য করে। শস্যের বদলে আপনি ফল, দুধ, সাবুদানা ইত্যাদি সাত্ত্বিক খাবার গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি উপবাস না রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। তৃতীয়ত বন্ধুরা, যদি আপনি জন্মাষ্টমীর দিন নিরামিষ খাবার খেয়েও থাকেন, সেই খাবারে কিন্তু পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু রাখবেন না, কারণ এগুলো তামসিক প্রাকৃতির বলেই গণ্য করা হয়। আয়ুর্বেদ অনুসারে এগুলি শরীরের তাপ এবং উত্তেজনা বৃদ্ধি করে এবং মনকে বিক্ষিপ্ত করে তোলে। তাই জন্মাষ্টমীর দিন কোনো মতেই পবিত্র দিনে এগুলি সর্বদা এড়িয়ে চলার জন্য চেষ্টা করবেন। আর হ্যাঁ, জন্মাষ্টমীর এই পবিত্র দিনে আপনি যদি নিরামিষ আহার গ্রহণ করে থাকেন তাহলে মনে রাখবেন, এই দিনে বেগুন, গাজর, মূলা এবং যে কোনো প্রকার তিতো জাতীয় সবজি যেমন উচ্ছে, করলা বা নিম পাতা, এই খাবারগুলো কখনোই খাওয়া উচিত নয়। এগুলো থেকে দূরে থাকবেন। জন্মাষ্টমীর মতে পবিত্র দিনে এগুলি গ্রহণ করা কখনোই উচিত নয়। এই খাবারগুলো উপবাসের দিন পবিত্রতা নষ্ট করে দেয়। তাই যদি আপনি নিরামিষ আহার গ্রহণ করে থাকেন সেগুলি কিন্তু জন্মাষ্টমীর দিন একদমই খাবেন না। চতুর্থটা বন্ধুরা, যে বিষয়ে কথা বলবো তা হলো মাদক বা নেশাদ্রব্য। অ্যালকোহল বা অন্য কোনো নেশাদ্রব্য এই দিন সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই জিনিসগুলো শুধু শরীর নয়, মনকেও অপবিত্র করে তোলে।
এই বিষয়টি আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। পবিত্রতার এই দিনে মনকে সম্পূর্ণরূপে ঈশ্বরের প্রতি সমর্পণ করতে হয়, যা যা নেশাদ্রব্যের প্রভাব কখনোই সম্ভব নয়। তাই তামাক, গুটকা, অ্যালকোহল বা অন্য কোনো নেশা যদি আপনার থেকে থাকে, ওই দিন আপনি অবশ্যই পরিত্যাগ করুন। পঞ্চমত বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে কারো সঙ্গে মিথ্যা কথা বলা বা প্রতারণা করা একদমই ঠিক নয়। মনে কোনো নেতিবাচক চিন্তা পোষণ করা কখনোই উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ হলেন সত্যের প্রতীক, তাই তার জন্মদিনে আমাদের মনকে শুদ্ধ এবং সত্যবাদী রাখা জরুরি। তাই এই দিন মিথ্যা কথা বলা, খারাপ চিন্তা করা, এইগুলি মনের মধ্যে কখনোই পোষণ করতে দেবেন না। ষষ্ঠত বন্ধুরা, জন্মাষ্টমীর দিন অতিরিক্ত ঘুম বা অলসতা থেকে এড়িয়ে চলুন। জন্মাষ্টমীর পবিত্র দিনে অতিরিক্ত ঘুম বা অলসতা কখনোই উচিত নয়। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের ভোজন, কীর্তন, পূজা এবং তার ব্রতকথা শ্রবণের জন্য উৎসর্গ করা উচিত। অলসতা বা ঘুম আধ্যাত্মিক সাধনার বাধা তৈরি করে, তাই এগুলি জন্মাষ্টমীর দিন একদমই এড়িয়ে চলা প্রয়োজন। সপ্তমত, কঠোর শব্দ বা গালিগালাজ। কারো সঙ্গে এই দিন কঠোর শব্দ ব্যবহার করা বা গালিগালাজ করা একদমই উচিত নয়। মন ও মুখের শুদ্ধতা বজায় রাখা এবং দিনের সর্বথেকে গুরুত্বপূর্ণ অংশ ভগবান শ্রীকৃষ্ণের আদর্শ হল প্রেম ও করুণা। তাই এমন কথা কখনোই জন্মাষ্টমীর দিন বলা উচিত নয় যা অন্যকে কষ্ট দেয়। অষ্টমত বন্ধুরা, অন্যের জিনিস চুরি অথবা ক্ষতি করা কখনোই উচিত নয়। অন্যের জিনিস চুরি করা বা ইচ্ছাকৃত কোনো সম্পত্তির ক্ষতি করা বা মহাপাপ বলেই বিবেচিত হয়। এই দিনে এমন কোনো কাজ করা উচিত নয়। নিজেকে সবসময় সর্বদা দূরে রাখা উচিত সমস্ত খারাপ কাজ থেকে।
যা অসৎ এবং অনৈতিক। জুয়া বা অন্য কোনো ধরনের অবৈধ খেলা এই দিন খেলায় অংশ নেওয়া এই দিন কখনোই উচিত হবে না। এই দিনে তাস খেলবেন না। এই ধরনের কাজ মনকে অস্থির করে এবং আধ্যাত্মিক পথের এই বিষয়টি অত্যন্ত পরিপন্থী। নবমত বন্ধুরা, কৃত্রিমতা বা প্রদর্শনী। বন্ধুরা, জন্মাষ্টমীর ভক্তি কোনো লোক দেখানো বা কৃত্রিমতার বিষয় নয়। এই দিনের ভক্তি প্রদর্শনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হল আন্তরিকভাবে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করা, তার প্রতি সমর্পিত হওয়া। আপনার হৃদয়ে ভক্তি সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়। দশমত বন্ধুরা, জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ছেঁড়া নিষিদ্ধ। এই দিন তুলসী পাতা ছিঁড়ে থাকলে তা থেকে বিরত থাকা উচিত। তুলসী দেবীকে দেবী লক্ষ্মীর স্বরূপ হিসেবে গণ্য করা হয়। তাই আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণের পূজায় তুলসী পাতা অপরিহার্য। তাহলে কি করবেন? জন্মাষ্টমীর আগের দিন, অর্থাৎ আগের দিন আপনি তুলসী পাতা চয়ন করে রাখুন। তুলসী পাতা জন্মাষ্টমীর দিন না তুলে অবশ্যই আগের দিন সংগ্রহ করতে রাখতে পারেন। তবে হ্যাঁ, একান্তই যদি ভুলে যান, যিনি সংগ্রহ করে রেখেছেন তার কাছ থেকে আপনি তুলসী পাতা নিয়ে জন্মাষ্টমীর পূজায় নিজেকে নিয়োজিত করতে পারেন। জন্মাষ্টমীর দিন গাছের ডাল কাটা বা কোনো গাছ কাটা একেবারেই উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতি এবং বৃন্দাবনের সবুজ পরিবেশে ভালোবাসতেন, তাই এই দিনে প্রাকৃতিক সম্মান জানানো জরুরি। এই দিনে কখনোই কিন্তু গাছের পাতা বা ডাল কাটা চলবে না। জন্মাষ্টমীর পবিত্র দিনে আপনি ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের মালা, মুকুট, বাঁশি, ময়ূরের পালক, বস্ত্র ইত্যাদি কিনে আনতে পারলেও মনে রাখবেন, লোহার তৈরি কোনো প্রকার জিনিস এই দিন কিনবেন না। লোহাকে সাধারণত শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত গণ্য করা হয় এবং শনিবার দিন জন্মাষ্টমী পড়েছে, তাই কোনোভাবেই শনিবার দিন লোহার তৈরি কোনো সামগ্রী কিনতে যাবেন না। বন্ধুরা, জন্মাষ্টমীর মতো পবিত্র দিনে কোনো ধরনের হিংসাস্থানক কার্যকলাপ বা ঝগড়া বিবাদে একেবারেই জড়ানো উচিত নয়। জন্মাষ্টমী হল প্রেম, শান্তি এবং শ্রীকৃষ্ণের লীলা স্মরণের উৎসব। তাই এই দিন এই সমস্ত প্রকার ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন। আর হ্যাঁ, জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা বিগ্রহ যদি আপনার বাড়িতে থাকে, তবে অবশ্যই তার যত্ন নিন। আপনি যদি কোনো কারণে জন্মাষ্টমী পালন করতে নাও পারেন, অবশ্যই সেই মূর্তি বা বিগ্রহ পরিষ্কার রাখুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করুন। তার প্রতি শ্রদ্ধা এবং ভক্তি প্রকাশের এটি একটি বড় অংশ। মনে রাখবেন যে আপনি যদি জন্মাষ্টমীর উপবাস করেও থাকেন, ভগবান শ্রীকৃষ্ণকে কিন্তু না খাইয়ে রাখবেন না। তাতে অবশ্যই ভোগ নিবেদন করবেন। সকালে অথবা দুপুরে অবশ্যই কিন্তু ভোগ নিবেদন করা প্রয়োজন। বন্ধুরা, জন্মাষ্টমীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হলো উপবাস। এটি আত্মসংযম এবং ভক্তি প্রদর্শনের একটি উপায়। উপবাস আমাদের শরীরকে শুদ্ধ করে এবং মনকে ঈশ্বর চেতনায় নিমজ্জিত রাখে। তাই পারলে অবশ্যই উপবাস রাখুন। বন্ধুরা, মনে রাখবেন, এই দিন কিন্তু জন্মাষ্টমীর দিনটি প্রত্যেক দিন আসে না, এটি কিন্তু বছরের একটি নির্দিষ্ট দিনেই আসে। আর এই দিনটি যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ সমর্পণ করে সুন্দরভাবে পালন করতে পারি, তাহলে নিঃসন্দেহে তার আশীর্বাদে সুখ, শান্তি, সমৃদ্ধির কখনোই অভাব হবে না। তাই পূর্ণ নিষ্ঠা ও ভক্তির মাধ্যমে এই দিনটি অতিবাহিত করুন। গুরুজনদের সম্মান করুন, অভাবী মানুষকে সাহায্য করুন এবং সম্পূর্ণ দিনটি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করুন। দেখবেন দিনটি আপনার সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। আশা করি দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কিছু হলেও উপকৃত হয়েছে। আর যদি ভিডিও থেকে আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে আপনি আপনার আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও একটু উপকৃত হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর এই পবিত্র দিনে সুন্দর শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একটা পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। চলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।